সায়নী ম্যামরা রেফারির আশ্রয় থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায় যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে পিটতে এসছেন আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে দান করে দিচ্ছেন আর জনগণ তো আর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না আইনের যাবেন বারবার দল দল যে যে সরকার সরকার চালাচ্ছে চালাচ্ছে সেই দলের পক্ষ থেকে এখনো পর্যন্ত একটা স্ট্রং এর বিরুদ্ধে কোন স্টেটমেন্ট দেখতে পেলাম না অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই কথার বিরুদ্ধে কঠিনভাবে কিছু প্রতি উত্তর দিল না দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা সব জায়গায় নসার সিদ্ধি প্রতিবাদ করবে আর ভোটের সময় তৃণমূল ভোট চাইবে এটা তৃণমূলের প্রতিবাদ করা দরকার ধর্ম তো দূরের কথা যে ভোটার ভোটের সময় বিরোধিতা করেছে সেই ভোটারকেও এমএলএ কে পরিষেবা দিতে হবে এই পরিষেবার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা পায় এটা মাথায় রাখতে হবে যে আমি ভাঙড়ের বিধায়ক ভোটের সময় আমার মাইক ধরে যিনি বিরোধিতা করেছেন তিনিও যদি আমার কাছ থেকে পরিষেবা চাই আমার এক মধ্যে হলে আমি তাকে পরিষেবা দিতে হবে এটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে পড়ছে একটা একটা বিধায়কের যেভাবে শুভেন্দুবাবু বিগত দিনে কথা বললেন সত্যি আমি অবাক এটা স্ট্রং এটা স্ট্রং বিরোধিতা করতে দেখতে পেলাম না শাসক দলকে আমি তীব্র নিন্দা চিৎকার জানাচ্ছি শুভেন্দুবাবুর এই মন্তব্যকে তিনি প্রত্যাহার করুক এই আবেদনা তার কাছে করছি শুধু এই নয় শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক ও মানে মন্তব্য করছেন সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সরকার বা তথাকথিত যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো নিয়ে কোনো রকম কোনো শুভেন্দু অধিকারীদের নিয়ে কোনো টক বা কোনো আলোচনা সভা করছে না আমরা দেখেছিলাম ফিরাদ হাকিম মহাশয় তিনি একটি মন্তব্য করেছিলেন সংখ্যালঘু মুসলিমদের জন্য সেই নিয়ে তো কি দেখুন দেখুন কিছু মিডিয়ার অংশ তো কলমে বিজেপিকে বা এই যে বাইনারি হিন্দু মুসলমানের বাইনারি হোক এটা চেষ্টা করছে ইরাদ হাকিম সাহেবের যে বক্তব্য ছিল তারও আমরা বিরোধিতা করেছি তিনি একজন জনপ্রতিনিধি হয়ে তার বক্তব্যটা ওখানে শোভনীয় নয় ঠিক একইভাবে আমরাও শুভেন্দুবাবুর বক্তব্যকে বিরোধিতা করছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় কিরা হাকিম পিরা হাকিমের সাহেবের বক্তব্যকে নিয়ে অনেক চর্চা হয় অনেক টকস হয় আর শুভেন্দুবাবুর যেভাবে একটা সম্প্রদায়কে দেখে দিচ্ছে প্রতিনিয়ত সেই নিয়ে কোনো টক হয় না সেটা নিয়ে কোনো ডিবেটও হয় না ব্যাপারটা হচ্ছে এটাই আপনার দেখুন পাপ বাপ কেউ ছাড়েবে ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু যখন মাদ্রাসা সম্পর্কে বাজে মন্তব্য করছিল মুসলিম সম্প্রদায় সম্পর্কে বাজে মন্তব্য করছিল রাজ্য সরকার তখন চুপচাপ বসে মন্তব্যগুলো শুনছিল ফলে কি হলো কদিন আগেই দেখলাম রাজ্য সরকারের সরকারের প্রধানকেও আক্রমণ করে বসলো সরকারটাকেও আক্রমণ করে বসলো এরা প্রথমেই যখন মুসলমান বা মাদ্রাসা সম্পর্কে যখন বাজে মন্তব্য করছিল তখনই যদি এই মন্তব্যটাকে আটকানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতো প্রশাসনিক ব্যবস্থা রাজ্য সরকার তাহলে না রাজ্য সরকারকে আক্রমণ করার সাহস পেত না মমতা ব্যানার্জিকে আক্রমণ করার সাহস পেত এটা তো সাহস দিচ্ছে মমতা ব্যানার্জিরা এটা চাইছে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি হোক সত্য সাতাশ পার্সেন্ট দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী সাতাশ পার্সেন্ট মুসলমান আছে সেই মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে তার ভোটটা আমার পকেটে তুলে নেব আর হিন্দু ভোটের একটা অংশ বিজেপিকে দেবো আর বিজেপি তৃণমূল মিলে শাসক বিরোধী দলে থাকবে যে দলে দুটো শুরু আলাদা হলেও গোডাউন এক জায়গায় নাগপুরে আছে এই যে শুভেন্দু অধিকারী এখনও মন্তব্য সেই জায়গায় যদি নৌসাদ সিদ্দিকি কিংবা সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা শওকত মোল্লা সহ কোনো মুসলিম সম্প্রদায়ের হৃধায়ক বা জনপ্রতিনিধি করতো তাহলে কিন্তু মিডিয়ায় এ নিয়ে বহুত চর্চা হতো সেই বিষয়ে একশো শতাংশ শতাংশ সহমত একশো শতাংশ সহমত আপনি যে প্রশ্ন তুলেছেন করেছেন একশো শতাংশ সহমাদ যেদিন অসাদ সিদ্ধিকে এই ধরনের মন্তব্য করতে এতক্ষণ এফআইআর সরকার মোট এফআইআর ভরে দিত আমার নাম এফআইআর অনেক হয়ে যেত শাসক দলের মুসলিম নেতা যদি এই ধরনের কোনো বক্তব্য দেয় শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না এই সরি চর্চা হলো এফআইআর হতো না কারণ কদিন আগে দেখেছিলাম তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলে কেটে ভাগুরি দিতে ভাসিয়ে দেবো এটা সম্পূর্ণ অবৈধ মন্তব্য তো সংবিধান বৈর্ভীত মন্তব্য এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেছে ওটা নিয়ে কিন্তু টকশো হয়েছে ডিবেট হয়েছে এফআয়ার হয়নি ভাইজান আহ জিভদলতে এম এল খেলা হয়েছে সেই খেলা থেকে যাদবদের সংসদ বলছে দু হাজার ছাব্বিশ বিধানসভায় বাঙুরে খেলা হবে খেলা হয়েছে রক্তখানা হয়েছে ভাঙরে সেটা দেখেছে গোটা বাংলার মানুষ তারপরে সংসদ বলছে খেলা হবে ব্যাপারটা ওটাই তো ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের সে তৃণমূল বিজেপি আইএসএফ কংগ্রেস সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছেন মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে ভাঙরের মানুষ আমি ভাঙরে বারবার বলেছি আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না কেস কাবাড়ি হামলা মামলা খুন খারাপি যা হচ্ছে সব সাধারণ মানুষে হচ্ছে আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে পিটতে আসছেন আর যখন জনগণ রুখে দাঁড়াবে পুলিশকে সামনে দান করে দিচ্ছেন আর জনগণ তার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না আইনের ব্যবস্থা এই যাবেন সময় বারবার বলি তো আমি একটা কথা বলি দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন আমি এইবারে কোনোইভাবে এইভাবে উস্কানি দিতে পারি না জাস্ট আমার বলার বক্তব্যটা হচ্ছে সায়নী ম্যামরা রেফারির আশ্রয় থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড়ো বড়ো কথা বলা যায় কাউন্সিলের টিম যে মাঠে আমিও তো আমি একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সে মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যায় যত ভালোই পারফর্ম করতাম ও রেফারি টেফারি ম্যানেজ করেও করে তুলে দেবে একটা কাপ রাখতে হবে এই অবস্থাতে তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে আপনি জানেন যে আমরা অর্থাৎ এই ডিজিটাল মিডিয়া তো বেশ কিছু সাংবাদিক আমরা বিধানসভা আসবো বিধানসভা সহ আমরা কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকম বুদ্ধিজীবী আইনজীবীদের মতামত নিয়ে সেগুলো আমরা জনস্ব দরবারে তুলে ধরি সেইটাকে বন্ধ করার জন্য গতকাল একটা ডিজিটাল মিডিয়ার ক্যামেরা পারসনকে এবং সাংবাদিককে শাসক দলের মহিলা আইনজীবী মারধর করেছে দেখুন কে মারধর করেছে ফুটেজ আমি এখনও দেখতে পাইনি কিন্তু অভিযোগ দায়ের রয়েছে এটা আমি খবর পেয়েছি যে বা যারা সাংবাদিকদের ওপরে এই এই গুন্ডামি মস্তানি আক্রম আক্রমণ করেছে তার আমি দীব্য নিন্দা জিৎকা জানাচ্ছি প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক মিডিয়া আমার পক্ষে বলতে পারে আমার বিপক্ষ বলতে পারে আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে তথাকথিত আমরা তাদের কেবলই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের ওপরে আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কীভাবে সাংবাদিকদের ওপরে আক্রমণ নেমে আসছে কীভাবে সাংবাদিকদেরকে খুন করছে সাংবাদিকদেরকে মারধর করছে সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে কারণ হচ্ছে এটাই আর এটা একশো শতাংশের মধ্যে আশি পঁচাশি শতাংশ শাসকদের দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে এটা গণতন্ত্রের ওপর আক্রমণ বলে আমি মনে করি সেই সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে তার তার প্রেশার বাইরে গিয়ে করছে তার জন্য প্রশাসন আছে আইন আদালত বিচার ব্যবস্থা আছে তার বিরুদ্ধে নোটিস করুক তাকে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে কিন্তু তাকে মারধর করা তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া তার ফোন ছিনিয়ে নেওয়া এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয় দুর্ভাগ্যের বিষয় সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা করে এই দু সালে লাস্ট সমীক্ষা হয়েছে সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে একশো উনষাট ওয়ান ফিফটি নাইন আউট অফ অনেটটি ভাবতে পেরেছেন একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা আছি পৃথিবীর থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশেই অর্থাৎ আমাদের দেশেই সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মের ওটা আক্রমণে